কঠিন চীবর দানে দান করা চীবর অন্য সময়ে দান করা চীবরের চাইতে কেন আলাদা? কেনই বা এই চীবরকে কঠিন বলা হয়? চলুন আজকের ভিডিও থেকে জেনে আসি। পালি ত্রিপিটকের বিনয় পিটকে কঠিন চীবর দানের উৎপত্তি নিয়ে আলোচনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে, একবার ভগবান বুদ্ধ জেতবনে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী নির্মিত একটি বিহারে বসবাস করছিলেন। সে সময় ত্রিচীবরধারী 30 জন ভিক্ষু পাবানগর থেকে ভগবান বুদ্ধকে দর্শন লাভের জন্য জেতবনের উদ্দেশ্যে গমন করেন। কিন্তু ত্রৈমাসিক বর্ষাব্রত আরম্ভ হওয়াতে সেই 30 জন ভিক্ষু শ্রাবস্তিতে বুদ্ধের কাছে এসে পৌঁছাতে পারেনি। এ কারণে তারা সাকেতনগরে 3 মাস বর্ষাব্রত অধিষ্ঠান সম্পন্ন করেন। অতঃপর ত্রৈমাসিক বর্ষাব্রত অধিষ্ঠান শেষ করে ওই 30 জন ভিক্ষু ভগবান বুদ্ধকে দর্শনের জন্য শ্রাবস্তির অভিমুখে গমন করেন। পথের মধ্যে বৃষ্টিতে ভিজে রোদে শুকিয়ে গায়ের চীবর একেবারে জীর্ণ এবং অপরিষ্কার হয়ে যায়। অতঃপর জীর্ণ চীবর এবং ক্লান্ত শরীরে জেতবন বিহারে বুদ্ধের কাছে পৌঁছাতে তারা সমর্থ হলেন। ভিক্ষুরা বুদ্ধকে যথাযথ অভিবাদন জানিয়ে একপাশে বসে পড়লেন। অতঃপর তথাগত বুদ্ধ তাদের সাথে কুশল জিজ্ঞাসা করলেন। সে সময় ভিক্ষুদের দেহে পরনের চীবর ছাড়া অন্য কোনো বাড়তি চীবর ছিল না। যেই চীবর দিয়ে তারা স্নান করতেন, আবার সেই চীবর শুকিয়ে তারা গায়ে দিতেন। অতঃপর সেই 30 জন ভিক্ষুর দুঃসহনীয় পরিস্থিতি পর্যবেক্ষণ এবং করুণার উদ্রেক হয়ে ভগবান বুদ্ধ ত্রৈমাসিক বর্ষাব্রত অধিষ্ঠান যারা নির্বিঘ্নে সম্পন্ন করেছেন, সেই ভিক্ষুদেরকে কঠিন চীবর গ্রহণের অনুমতি প্রজ্ঞাপ্ত করেন। মহাবর্গ মতে বুদ্ধের সম্বোধি জ্ঞান লাভের পর দীর্ঘ 20 বছর পর্যন্ত সাধারণ গৃহীদের কাছ থেকে তিনি কখনও কোনো কাঁসাই বস্ত্র বা চীবর গ্রহণ করেননি। সে সময় জীর্ণ, পরিত্যক্ত শ্মশানে পড়ে থাকা এবং মালিকানাবিহীন এমন বস্ত্র সংগ্রহ করে পাংশুকুলিক চীবর তারা পরিধান করতেন। কিন্তু এখানে একটি প্রশ্ন হচ্ছে, কঠিন চীবর দান যেটি প্রতি বছরের একবার সম্পাদিত হয়, সেই চীবরের সাথে অন্যান্য সময়ের চীবরের পার্থক্য কী? বছরের এই দিনে গ্রহণ করা চীবরকে কেন কঠিন বলা হয়? এর পেছনে রয়েছে বেশ কিছু কারণ। প্রথমত, ভিক্ষুরা সারা বছর গৃহীদের কাছ থেকে চীবর গ্রহণ করতে পারলেও কোনো ভিক্ষু যদি 3 মাসব্যাপী বর্ষাব্রত অধিষ্ঠান করতে সমর্থ না হন, তিনি এই চীবর গ্রহণ করতে পারবেন না। আবার কোনো ভিক্ষু যদি 3 মাস বর্ষাবাস সম্পন্ন করা সত্ত্বেও তিনি যদি ভিক্ষুদের প্রবারণা কর্ম সম্পাদন করতে না পারেন, তাহলেও সেই ভিক্ষু এই চীবর গ্রহণ করতে বা লাভ করতে পারবেন না।
প্রবারণা কর্ম হচ্ছে বর্ষাবাস সমাপ্ত করার পর এক ভিক্ষু অন্য ভিক্ষুর কাছে নিজেদের দোষ ত্রুটি স্বীকার করা। দ্বিতীয় কারণটি হচ্ছে, কঠিন চীবর দানের সময় যে ভিক্ষু এই চীবর গ্রহণ করবে তাকে অবশ্যই সংঘ কর্তৃক মনোনীত হতে হবে। সংঘ যদি মনে করেন যে ওই ভিক্ষু চীবর লাভের উপযুক্ত, একমাত্র তখনই সেই ভিক্ষু কঠিন চীবর লাভ করতে পারবে। কিন্তু বছরের অন্য সময়ে চীবর লাভের জন্য সংঘ কর্তৃক মনোনয়নের কোনো প্রয়োজন পড়ে না। তৃতীয়ত, কোনো ভিক্ষু যখন এই চীবর লাভ করেন, সেই ভিক্ষুকে অবশ্যই সেই দিন থেকে শুরু করে ফাল্গুনী পূর্ণিমা পর্যন্ত এই চীবরকে নিজের দেড় হাতের মধ্যে রাখতে হবে। যদি কোনো কারণে তিনি তা করতে না পারেন, তবে সেই চীবরের গুণ বিনাশ হয়ে যায়। যদিও অনেকেই মনে করেন যে দিনের সূর্যোদয় হতে পরের দিন সূর্যোদয় পর্যন্ত 24 ঘন্টার মধ্যে গাছের বাকল সংগ্রহ, সিদ্ধ করা, কাপড়ে রং এবং শুকিয়ে তৈরি করা হয় বলে এটাকে কঠিন চীবর বলা হয়। যদিও এটা খুব একটা সঠিক তথ্য নয়। মূলত একটু আগে আমি যে নিয়মগুলো বর্ণনা করেছি, এই নিয়ম অনুসরণ করে এই চীবর গ্রহণ করতে হয় বলেই এটাকে বলা হয় কঠিন চীবর। এবং এই চীবর বছরের অন্য সময়ে দান করা চীবরের চাইতে আলাদা এবং বেশি ফলদায়ক। পরিশেষে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।